কি গাড়িটা চমৎকার না? কি ভাবছেন এই গাড়িটা কি আমি নিব? আমি নিব না, আপনাদের জন্যই কিন্তু বুকিং দিতে আসছি এই গাড়িটা। কেন জানেন? Blue Dream দিচ্ছে প্রতিটা প্রোডাক্টের পারচেসের উপর একটি করে লাকি কুপন। আপনার নিকটস্থ যে কোনো ব্লু ড্রিমের শোরুম থেকে একটি প্রোডাক্ট পারচেস করলে পাবেন একটি কুপন, এবং আপনি যতগুলো প্রোডাক্ট পারচেস করবেন ততগুলো কুপন কিন্তু আপনি পেয়ে যাবেন ব্লু ড্রিম থেকে। তাহলে বেশি বেশি শপিং করুন, কারণ বেশি বেশি শপিং করলে কিন্তু আপনি অনেকগুলো কুপন একসাথে পেয়ে যাবেন এবং ডিসকাউন্টও থাকছেই। আর সেই সাথে আপনি যদি ভাগ্যবান হন সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা হতে পারে আপনার। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কুপন পাওয়ার পরে সাবধানে নিজের কাছে রেখে দিবেন, কারণ আমরা কিন্তু চব্বিশ তারিখ আপনাদেরকে লাইভে এসে কিন্তু আমরা পুরস্কার কিন্তু ঘোষণা করব। কাজে দেরি না করে আপনারা হচ্ছে আপনার নিকটস্থ যে কোনো শোরুমে চলে যেতে পারেন। আর আমাদের কিন্তু ব্লু ড্রিমের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু চোখ রাখবেন, কারণ আমরা কিন্তু এই ধরনের ভিডিও আপডেটগুলো আপনাদেরকে বারবারই দিব। আর বেশি বেশি করে কিন্তু শপিং করতে হবে, কারণ কুপনও কিন্তু পেতে হবে বেশি বেশি, তাহলে কিন্তু আপনাদের গাড়ি জেতার চান্সেস কিন্তু আরো বেশি বেড়ে যাবে। তাছাড়াও থাকছে বাইক, এছাড়াও অনেকগুলো পুরস্কার থাকছে এবং তার সাথে সাথে এক হাজার একটি পুরস্কার কিন্তু আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে।